অ্যাডোবি প্রিমিয়ার প্রোর এই লেসনে আমরা দেখব প্রত্যেকটি প্রজেক্ট panel এবং ওয়ার্কস্পেসগুলো কিভাবে সাজানো আছে। তো প্রথমে দেখুন যে উপরে file, edit, clip, sequence, marker এগুলো আছে। তো এগুলো আচ্ছা, ফাইল থেকে যদি আমরা কোনো নিউ প্রজেক্টে যাই, তো আমরা নতুন কোনো প্রজেক্ট নিতে হলে নিউ প্রজেক্ট মানে ফাইল থেকে নিউ প্রজেক্ট নিতে পারবো বা নিউ সিকোয়েন্স নিতে পারবো। প্রজেক্ট এবং সিকোয়েন্স এগুলো আসলে কি, এগুলো আমরা যখন কাজ করব তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে প্রজেক্ট এবং সিকোয়েন্স আসলে কি। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আমরা বিস্তারিত পরে জানবো ধীরে ধীরে। আমরা এখন দেখব যে এই প্যানেলগুলো আসলে কি, কোথায় কি কাজ করা হয়। এখানে দেখুন যে ইম্পোর্ট মিডিয়া টু স্টার্ট, এই প্যানেলটির নাম হচ্ছে যে প্রজেক্ট। আচ্ছা, প্রজেক্ট হচ্ছে যে আমরা একটি প্রজেক্টে কাজ করার জন্য যে ভিডিও, অডিও এবং ইমেজ ইম্পোর্ট করব সফটওয়্যারের মধ্যে, এটি হচ্ছে এই প্রজেক্টের মধ্যে থাকবে, এখানে থাকবে। এবং লাইব্রেরিজ, মিডিয়া ব্রাউজার, ইফেক্ট, এগুলো হচ্ছে যে আমরা এই প্রজেক্টে কাজ করার সময় ভিডিওতে এবং অডিওতে যে ইফেক্টগুলো ইউজ করবে সব ইফেক্ট এখানে আছে। এই এগুলোর মধ্যে ইফেক্ট দেয়া আছে এবং আপনি আপনার ইচ্ছা মতো কোনো ইফেক্ট এখান থেকে সার্চ করেও বের করতে পারবেন। ধরুন যদি এই হঠাৎ করে আপনার এখানে এই প্যানেলটি ডিলিট হয়ে গেল, মানে আপনি এটি পাচ্ছেন না, তারপর ইফেক্ট এটিও ডিলিট হয়ে গেল, এখন তো আপনি হতাশ হবেন যে আসলে আমার এই প্যানেলটি কোথায় চলে গেল, আমি এগুলো এখন কিভাবে পাবো। এগুলো আসলে আপনি এখানে দেখুন যে আচ্ছা এখানে দেখুন যে আপনি যদি উইন্ডোতে যান, উইন্ডোতে গেলে আপনি এখানে ইফেক্ট, এখানে যদি ক্লিক করেন আপনার ইফেক্টটি আবার চলে আসবে, ইফেক্ট প্যানেলটি। ইফেক্ট panel আপনার যেখানে ইচ্ছা আপনি সাজিয়ে রাখতে পারবেন আপনার মন মতো। ইফেক্ট এখানে পাবেন। এবং হচ্ছে আপনার উইন্ডোতে গেলে আবার যদি আপনি প্রজেক্ট দেখুন, প্রজেক্ট কোথায় আছে, প্রজেক্ট, এই যে প্রজেক্টে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার প্রজেক্ট প্যানেলটাও আবার ফিরিয়ে আনতে পারবেন। আচ্ছা, ধরুন আপনি এভাবে সাজাতে চেষ্টা করতে গিয়ে ঠিকমতো সাজাতে পারেননি এবং সম্পূর্ণই নষ্ট হয়ে গিয়েছে, তো আপনি কি করবেন? এগুলো আপনি আপনার আবার ডিফল্ট কিভাবে করবেন? উইন্ডোতে গিয়ে ওয়ার্কস্পেসে যাবেন এবং নিচে দেখুন রিসেট টু সেভ লেআউট, এই লেআউট আপনার যে ওয়ার্কস্পেসটি ছিল এটি আপনি আবার রিসেট করতে পারবেন। রিসেটে দিলেই দেখুন আপনার সব কিছু আগের মতো হয়ে গেছে, এখন আপনি আবার কাজ শুরু করতে পারবেন। তো এগুলো আমরা আস্তে আস্তে সবগুলোই জানবো। আর এখানে হচ্ছে টাইমলাইন। টাইমলাইন হচ্ছে যে আমরা যে ভিডিওতে কাজ করব এই টাইমলাইনের মধ্যেই মূলত কাজটি হবে। এই টাইমলাইনের মধ্যে ভিডিও, অডিও, ইমেজ সব কিছু ইম্পোর্ট করব, ড্র্যাগ করে নিয়ে আসবো এবং এগুলো দিয়েই কাজ হবে। যখন আমরা কাজ করব তখন আপনি দেখলে নিজেই বুঝবেন। এবং উপরে এখানে হচ্ছে যে আমরা যে সিকোয়েন্সে কাজ করবো, এই সিকোয়েন্সের যে ভিডিও আউটপুটটি এটা আমরা এখানে দেখতে পাবো এবং আমার যেই ভিডিওটা নিয়ে আসবো এটা যদি আমি ওপেন করি তাহলে এখানে সোর্স ক্লিপের মধ্যে আমরা একটি ভিডিও দেখতে পারবো এবং যে কোনো ইফেক্ট ইউজ করলে ইফেক্ট কন্ট্রোল থেকে আমরা এটি কন্ট্রোল করতে পারবো এবং অডিও ক্লিপ, এরকম আরও অনেকগুলো panel আপনি উইন্ডো থেকে পাবেন যেগুলো আপনি কাজ করতে আপনার সুবিধার্থে আপনি নিয়ে নিতে পারবেন। এখানে আমরা ধীরে ধীরে এগুলো সবগুলো সম্বন্ধেই আলোচনা করব। এবং এখন যেটি দেখাবো যে এই যে উপরে assembly, editing, colour, effect, audio, এগুলো আসলে কি। আচ্ছা, যদি এরকম হয় যে আপনি এখন ভিডিও এডিটিং করবেন, যেগুলো বেসিক এডিটিং, ধরেন যে ভিডিও কাটবেন, তারপর সিকোয়েন্স ওয়াইজ সাজাবেন, আপনার ইচ্ছা মতো কাটাকাটি করবেন, তো এডিটিংয়ে থাকলেই আপনার এভাবে সুবিধা হবে। অ্যাসেম্বলি এটি হচ্ছে যে এখানে যদি আপনার যদি প্রজেক্টের মধ্যে যদি অনেকগুলো ফাইল থাকে, যে ভিডিও অনেক বেশি, ইমেজ কোনটা এখানে নিয়ে আসবেন, এখানে সরাসরি এখান থেকে টাইমলাইনে আনবেন এবং এখানে শুধু একটা মনিটরের মধ্যে আপনি সিকোয়েন্সটি দেখতে পারবেন এবং সোর্স আপনার যদি প্রয়োজন না হয় এটি না ওপেন করে শুধু এখানে দেখতে পাবেন। এবং কালারে গেলে আপনার যখন মনে হবে যে এখন আমি কালার নিয়ে কাজ করব বেশি, তখন এই কালারটি যদি আপনি সিলেক্ট করে রাখেন, যে দেখুন এই দিকে একটি লুমেট্রিক কালার নামে একটি panel চলে এসেছে। লুমেট্রিক কালারের যে প্রিসেটগুলো আপনি পাবেন এখানেই দেখতে পাবেন এবং এখান থেকে আপনি ড্র্যাগ করে আপনার ভিডিওতে দিয়ে দিলেই সেটি কাজ হবে। এগুলো যখন আমরা কাজ করব তখন আপনি একটি একটি করে দেখবেন এবং বুঝতে পারবেন। এই লেসন এ পর্যন্তই ছিল এবং পরবর্তী লেসন দেখতে সাথে থাকুন। ধন্যবাদ।